বারবার আপনি রিফিউজ হচ্ছেন এবং আপনার ডকুমেন্টগুলো প্রপার ওয়েতে দেওয়া হয়নি অথবা আপনার ডকুমেন্টগুলো রিলায়েবল না, এই কথা আপনাকে বারবার বলা হচ্ছে। এটার কারণ কি জানেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে কেন আপনার পেপারস গুলোকে রিলায়েবল বলা হচ্ছে। আমরা জানি যে আমাদের যখন অ্যাপ্লাই করতে হয় তখন সেক্ষেত্রে কিন্তু কিছু ডকুমেন্ট আমাদের দিতে হয়। আপনার যদি জব করে থাকেন তাহলে সেক্ষেত্রে জব রিলেটেড ডকুমেন্ট, আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে ব্যবসা রিলেটেড ডকুমেন্ট, আবার আপনি যদি ধরেন হচ্ছে গিয়ে রিটায়ার্ড কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার রিটায়ারমেন্টের যত ডকুমেন্টস গুলো আছে সেগুলো কিন্তু দিতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনার যে রিটায়ারমেন্টের ডকুমেন্টস গুলো, এগুলি মোটামুটি যারা রিটায়ার্ড পার্সন আছেন ওনারা প্রপার ওয়েতেই দেন, ওনাদের গুলো নিয়ে কখনো কোনো প্রবলেম হয়নি বা হবে বলেও মনে করি না, সবগুলো ওনাদের কাছে আছে। তাহলে বাকি রইল কারা, যারা হচ্ছে জব করেন আর একটা হচ্ছে ব্যবসায়ী শ্রেণী। সো ফার্স্টে ব্যবসায়ী শ্রেণীর একটা বলে থাকি। ব্যবসায়ীদের জন্য আপনার প্রথমেই দরকার হচ্ছে ট্রেড লাইসেন্স। আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে এবং একদমই নতুন যে ট্রেড লাইসেন্সটা সেটাই দিবেন, কারেন্ট ইয়ার। তারপর হচ্ছে আপনার ব্যবসা যেহেতু আপনি করে থাকেন তাহলে ব্যবসার নামের একটা অ্যাকাউন্ট আপনাকে দেখাতে হবে। মানে আপনি যে ব্যবসাটা করছেন সে ব্যবসার নামে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট মাস্ট করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনার ব্যবসাটার অরিজিনালিটিটা বোঝা যায়। এরপরে গেল আপনার হচ্ছে ব্যবসায়, ধরেন আপনি এই রিলেটেড কোনো কাজ করে আছেন অথবা আপনি এই রিলেটেড কোনো একটা সংস্থার সাথে জড়িত আছেন যেখানে আপনাদেরই ওনার্স অ্যাসোসিয়েশন থাকে, সেই অ্যাসোসিয়েশনেরও যদি কোনো সার্টিফিকেট থাকে সেটাও দেবেন। আপনার ব্যবসার যেই ছবি আছে সেগুলো ওখানে প্রদর্শন করবেন। আপনার ব্যবসায়ের বিল, চালান কপি এগুলো দিতে পারেন। বাংলায় থাকলে অবশ্যই সেটা ইংলিশে ট্রান্সলেট করে দিতে হবে। এরপরে আপনি হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, আপনার হচ্ছে মেমো, আপনার হচ্ছে প্যাড, এগুলো অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি হচ্ছে আপনার ব্যবসাটাকে প্রমাণ করতে পারেন। এবং ব্যবসায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি লেনদেনটা খুব সুন্দরভাবে করবেন। লেনদেনটা আপনার যেই স্টেটমেন্ট আপনি দেখাবেন সেখানে আপনার লেনদেনগুলো যেন খুব সুন্দরভাবে হয়, একদম অরিজিনাল ব্যবসায়ীদের মতো যেন আপনার লেনদেনটা দেখা যায়, সেটা ট্রাই করবেন। অনেক সময় করেন কি আপনারা একসাথে সাত লাখ টাকা ঢুকান, আবার একসাথে আট লাখ টাকা ঢুকায় ফেলেন, আবার হচ্ছে বের করে ফেলেন একসাথে আট লাখ টাকা সাত লাখ। এটার কোনো একটা নির্দিষ্ট কিন্তু কিছু মানে আপনারা এটাকে উঠান না, আপনাদের কোনো ন্যারেশন থাকে না।
এটা ব্যবসায়ের ক্ষেত্রে হতেই পারে যে এক লাখ টাকা ঢুকলো, আবার পঞ্চাশ হাজার টাকা আপনি পরের দিন বের করলেন। এটা একটা ধারাবাহিকতা রাখেন। মাসের মধ্যে শুধু ওই তিন দিনই আপনি এই এই অ্যাকাউন্টটাতে ট্রানজাকশন করতেছেন, এটা কিন্তু আসলে কোনো ব্যবসায়ের প্রকৃতি হতে পারে। প্রতিদিনই কিন্তু একটা ব্যবসায়ের ধরনের প্রতিদিনই কিন্তু লেনদেন হতে থাকে, হয় কম অথবা বেশি, কিন্তু হবে, প্রতিদিনই আপনার লেনদেনটা হবে। সো এটা ট্রাই করবেন। এই গেল হচ্ছে আপনার ব্যবসা। আর জবের ক্ষেত্রে যদি বলি, তাহলে সেক্ষেত্রে আপনার জবেরটা জবের একটা স্যালারি অ্যাকাউন্ট থাকবে, অথবা পে স্লিপ থাকবে, অথবা আপনার হচ্ছে স্যালারি সার্টিফিকেট দিবে, আর এমপ্লয়মেন্ট লেটার থাকবে, এনওসি থাকবে, এগুলো কিন্তু মাস্ট। আর যদি ব্যাংকের মাধ্যমে আপনার পেমেন্ট দিয়ে থাকে, তাহলে আপনার ওদেরই একটা ব্যাংক স্টেটমেন্ট থেকে কিন্তু এই ইয়াটা আপনাকে প্রোভাইড করে। ব্যাংক স্টেটমেন্ট থেকে আপনি যখনই নেবেন, আপনার স্টেটমেন্টটা চাইবেন, তখনই কিন্তু বোঝা যাবে প্রতি মাসের ওই তারিখে আপনার কিন্তু অ্যাকাউন্টে স্যালারিটা ঢুকছে। সো জব হোল্ডারদের জন্য এটা অনেক বেশি ইজি এই ডকুমেন্ট গুলো দেওয়া। আর হচ্ছে ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এগুলি তো আপনারা দিতেই পারেন। এই গেল আপনাদের জব এবং বিজনেস রিলেটেড যে ইনকাম সোর্সের এই ফান্ড রিলেটেড ইনফরমেশনটা। এটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট জিনিস। আরো বাকি যে অ্যাসেট ভ্যালুয়েশন অন্যান্য ব্যাপার নিয়ে আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। আর তো এইটা নিয়ে কথা বললে এখন অনেক বড় হয়ে যায় ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আশা করি সবার উপকারে লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে দেবেন অন্যদেরকেও যারা এই ভিডিওটি মনে করবে যে তাদের জন্য উপকার হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।